B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Khargram ব্লকের নগর রবীন্দ্র ভবন হলে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচিত মহিলা জনপ্রতিনিধিদের নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন khargram বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, জঙ্গিপুর সংগঠনের মহিলা সভানেত্রী হালিমা খাতুন, সহসভাপতি রেকিমা বেগম, khargram ব্লক তৃণমূল কংগ্রেসের দুজন সভাপতি হুমায়ুন কবির ও শাশ্বত মুখার্জি, khargram panchayat সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, khargram ব্লক মহিলা সভানেত্রী জিতু কর্মকার, এছাড়াও বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও জনপ্রতিনিধি উপস্থিত ছিলেন।
সমস্ত মহিলা
একটা আমাদের মহিলা কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। এখানে উপস্থিত আছেন আমাদের khargram ব্লকের সভাপতি
সভানেত্রী, তিনি বলবেন। আমরা প্রথমেই বরণ করে নেব।
হবে। তো পাড়াতে যেমন আমরা যতজন প্রধান আছি সবাইকে নিজেদের এলাকায় যেয়ে মেয়েদেরকে বোঝাতে
সকল ত্রিস্তর পঞ্চায়েতের মহিলা মেম্বার যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। হয়তো আবহাওয়ার কারণে এবং কিছু পুজো আছে বলে একটু কম হয়েছে, কিন্তু উপস্থিতি ভালো ছিল। যাই হোক, পরবর্তীতে আরও ভালো হবে। কিন্তু আমরা চাইছি যে আমাদের যে মহিলা সংগঠন, তার সঙ্গে এই জনপ্রতিনিধি যারা মহিলা 50% সিট সংরক্ষিত আছে, যারা জিতে আছে, তারা একসঙ্গে মিলে আমাদের সংগঠনটাকে আরও মজবুত থেকে মজবুততর করব এবং যাতে সন্ত্রাসের দলরা এই পশ্চিমবঙ্গে এক ইঞ্চি মাটি না পায়, তার জন্য আমরা মহিলা সংগঠন একত্রিত হয়ে সংগঠনটাকে আরও মজবুত করে আমরা দিদির হাতকে মজবুত করতে চাই এবং আবার চতুর্থবারের মতো আমরা দিদিকে আমরা পশ্চিমবঙ্গকে দেখতে চাই। তাই আমাদের এই সন্ত্রাসের দলকে যদি হটাতে হয় তো আমাদের মহিলা সংগঠনটাকে আরও স্ট্রং থেকে স্ট্রং করতে হবে। তার জন্য আমরা এই মহিলা মিটিং করেছি।
মহিলা জনপ্রতিনিধি ত্রিস্তরীয় পঞ্চায়েতের তাদেরকে নিয়ে একটা সুন্দরভাবে সভা হলো। আমার জেলা নেত্রী হালিমা খাতুন এসেছিলেন এবং কেরিমা বেগম, জিতু কর্মকার, মঞ্জু আক্তার বিবি তাদের নেতৃত্বে সুন্দরভাবে সমস্ত প্রধান, কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের, জেলা পরিষদ সমস্ত সদস্যদের নিয়ে সুন্দরভাবে একটা আলোচনা হলো। সেই সঙ্গে এসএইচজি গ্রুপের মায়েরাও ছিলেন। সবাইকে নিয়ে এলাকার ডেভেলপমেন্ট কিভাবে হচ্ছে বা আগামী দিনে সুন্দরভাবে কীভাবে করা যায়, মানুষের পাশে কীভাবে থাকা যায় এবং দিদির যে বিভিন্ন রকমের জনহিতকর প্রকল্প, ডেভেলপমেন্ট, উন্নয়ন, সেগুলো কীভাবে বাস্তবায়িত করা যায়, মানুষ কীভাবে পায়, মানুষের কাছে কীভাবে পৌঁছে দেওয়া যায়, অর্থাৎ মানুষের পরিষেবা কীভাবে বাড়ানো যায়, সেসব বিষয়ে আলোচনা হলো এবং সবাই সুন্দরভাবে অংশগ্রহণ করলেন। আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। তাই এই ধরনের মাঝে মধ্যে সভা অবশ্যই প্রয়োজন আছে। এটা একটা কর্মশালা বলা যায়। সুন্দর সবাই সমৃদ্ধ হলাম, আমরা সবাই আলোচনা করলাম এবং দিদির যে বিভিন্ন রকমের প্রকল্প, সেগুলোকে নিশ্চয়ই আগামী দিনে সুন্দরভাবে বাস্তবায়ন করে মানুষের পরিষেবা আরও বাড়িয়ে দেব এবং সেই সঙ্গে দলের সংগঠন অনেক বাড়বে। আগামী বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকেই প্রার্থী করবেন তিনি এই khargram থেকে ব্যাপক ভোটে জিতবেন। সেই জন্য আজকে সুন্দরভাবে আলোচনা হলো।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.